আহ্বায়ক কমিটি আমাদের বেলাল ভাই সেনাবাহিনী, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং মৌলানা আব্দুল কাদের সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সদস্য আরো একজন মৌলানা মুজাহিদুল ইসলাম, তিনজনকে। যেহেতু মুজাহিদ অনুপস্থিত, বেলাল ভাই আছেন, আপনি দুটি কথা বলেন, আসেন, তারপরে আমরা মিলাদ করে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। 1 মিনিট কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত আয়োজক, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, উপস্থিত সম্মানিত আমার সহপাঠী ভাইরা, আমার পীর মুরব্বী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই অবগত রয়েছেন, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর নবনির্বাচিত কমিটি করে আমরা সেই কমিটি জেলা কমিটির কাছে প্রেরণ করব। আমরা সদর ইউনিয়নের কমিটিতে আপাতত শেষ করতে পেরেছি, আরেকটি ওয়ার্ড বাকি আছে। আমরা সেটা পর্যায়ক্রমে সদর ইউনিয়নের কাজ সম্পাদন করে এবং শ্রীবরদী উপজেলার 10টা ইউনিয়নের কাজগুলি করতে হবে। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়নে গিয়ে গিয়ে করবো ইনশাল্লাহ। আমি কাদের হুজুর সহ এবং তার সাথে ওই আজিম রয়েছে, ওনাকে নিয়ে, এবং হুজুর মুখলিসুর রহমান রয়েছেন, ওনাকে নিয়ে কাজ করব। উনি যদি না যেতে পারে আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি সেই কাজগুলো একত্রিত করে যেন জেলা কমিটিতে প্রেরণ করতে পারি, জমা দিতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে দোয়া এবং আমার সুস্বাস্থ্য কামনা চেয়ে আমি এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সেই মাগরিব থেকে শুরু করেছিলাম, আল্লাহর শুকরিয়া। আমরা শুধু যদি জিকিরের মাহফিল করতাম তাহলে শেষ করতাম ইশার নামাজে, কি বলেন ঠিক না? তো বড় একটা কাজ আমাদের হয়ে গেল, আল্লাহর কোরআনের একটা নির্দেশ যে তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধরো। তো এমন একটা কাজে আমরা অংশগ্রহণ করতে পারলাম, আল্লাহ করাইলেন, আল্লাহ শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। এখন একটা কথা হলো, বাংলাতে আমরা যেটা বুঝি যে স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা, কি বলেন, স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা কঠিন।
যারা এখানে আছেন দল মত নির্বিশেষে সব দল, সব সিলসিলা, সব পীর মুরিদের উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া, নাকি আরো কিছু? এখানে এই দলাদলিতে আমরা কোনো গমের ভাগ পাবো? আমাদের নামে কম্বল আসবে? কোনো চাঁদাবাজি হবে? কোনো কিছুই নাই। শুধু কি আমরা যেন মানুষ হতে পারি, সৎ মানুষ হতে পারি, আশেকে এলাহি, আশেকে রাসূল যেন হতে পারি। এখন বিশেষ করে যারা দায়িত্ব পাইলেন, আমি আল্লাহর রাস্তা আপনাদেরকে বলবো, 16 বছর যাবত বলে আসতেছি, আমার হুজুর বহুদিন বলেছেন, আজকেও বলতেছি আমি, বিশেষ করে যারা দায়িত্ব পাইলেন, আগামী দিন থেকে, আগামী সপ্তাহ থেকেই আপনাদের লেবাস পোশাক হতে হবে আল্লাহ রাসূলের লেবাস পোশাকের মতো, সারসিনার মতো। কি বলে? শুধু নামে সংগঠনে থাকলেন, শর্ষিনা শর্ষিনা বলবেন, পেলসা পেলসা বলবেন, কিন্তু আপনার মাথায় এখনো গোল টুপি উঠে নাই, আপনার গায়ে এখনো গোল জাব্বা উঠে নাই। যদি পীর হুজুরের নির্দেশ আপনি মানেন, তাহলে অবশ্যই অবশ্যই এই 2-3 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ কয়েকজন ওনারা গোল পাঞ্জাবি বানাইতে দিয়েও ফেলেছে, আলহামদুলিল্লাহ বলেন। বিশেষ করে যারা দায়িত্বশীল হলেন, অবশ্যই আপনাদের সুন্নতি লেবাস, নেসফে শার্ট, গোল পাঞ্জাবি, গোল টুপি, এটা আগামী মাহফিলে আমরা দেখতে চাই। কি বলেন? পথ নিয়ে বসে থাকবেন, এগুলো থাকবে না, পরে আমরা উপরে জানাই দিব। শর্ষিনা এমন একটা দরবার, পীর হুজুর মরহুম মাঝে মাঝে বলতেন যে দরবার থেকে কাউকে বাদ দেওয়া হয় না, আমলের কারণে সে নিজেই বাদ পড়ে যায়। চাপাবাজি নাম তো লাইলাম আমি শর্ষিনা, কিন্তু এখনো পাঞ্জাবিটা, পাল্লা পাঞ্জাবিটা আমি জোড়া লাগাতে পাইলাম না। ঠিক আছে, কষ্ট নিয়েন না, তারা পাঞ্জাবিটা এখনো আমি জোড়া লাগাইতে পারলাম না, কিসের শর্ষিনা? আমি এখনো দাড়িটা সুন্দর মতো রাখতে পারি নাই, এখনো আমার ঢিলা খোলক ঠিক নাই, এখনো আমি বিবিরে পর্দায় রাখতে পারি নাই। আছে না নাই ঝামেলা? আমার মরহুম পীর হুজুর বলেছেন, এই দরবার, এই দরবারের যারা মুবাল্লিগ, এই দরবারের যারা ভক্ত, ওদের কারামতি ততক্ষণ পর্যন্ত ঠিক থাকবে যতক্ষণ তাদের পর্দা ঠিক থাকবে। পর্দা খেলাপকারী কোন আলেম আমার দরবারের মুবাল্লিগ হইতে পারে না, পারে না, পারে না। এটা ফাইনাল কথা। পর্দা শতভাগ ফাইনাল থাকতে হবে। বিবি পর্দা আছে কিনা, মেয়েরা পর্দা আছে কিনা, এগুলো আমাদের থাকতে হবে। কষ্ট নিলেন আপনারা? দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসে, আলহামদুলিল্লাহ পাইছেন। সকলে সুন্দর করে একটা করে গোল জামা, গোল টুপি, পাগড়িটা নিয়ে নেবেন, পাগড়ি আসতে নেন, কিন্তু জামাটা এটা মাস্ট। আপনি যখন কেন্দ্রীয় নেতারা আসবে আমাদের শেরপুরে, যখন আপনাদের নাম জারি করা হলো, সবার তো টাকা হবে, ঠিক না? কিন্তু কেউ যাবেন শার্ট গায়ে দিয়ে, কেউ যাবেন দাড়ি কামায়, কেউ যাবেন প্যান্ট পরে, তখন তো আমরা বিরাট সেখানে সুনাম পাবো। কি বলেন, ঠিক না? সুনাম পাবো, লজ্জা পাওয়া লাগবে যে এগুলো শর্ষিনার বই। এই জন্য আল্লাহর ওয়াস্তে এক সপ্তাহের মধ্যে আমরা জামা কাপড় ঠিক করে নেবো ইনশাআল্লাহ। এরপরে আরো যারা উপস্থিত আছেন, আশা করি এখানে যারা আছেন সবার নাম লিখেও আমাদের জায়গা থাকবে। এই জন্য আমরা সময়ের স্বল্পতার জন্য আজকে লিখতে পারলাম না, বাকিগুলো আমরা আগামীতে করে নেবো, আমরা ভালোভাবে লিখে দেবো ইনশাআল্লাহ। আর আগামী সপ্তাহের মাহফিলের কেউ আছেন প্রার্থী আগামী রবিবার?
এখন আগামী রবিবার হইল মাহফিল নিলে আমার সারা করা লাগবে। আগামী শনিবার আপনাদের দোয়ায় আমি যাবো একেবারে সেই সুতারকান্দি বর্ডার, ইন্ডিয়া, ঠিক আছে?